মোদির টুইটকে ঘিরে উত্তাল bangladesh. বিজয় দিবস নিয়ে কেন ভারতের প্রধানমন্ত্রী bangladesh এর নাম উল্লেখ করলেন না, সেটা দেখেই জ্বলে পুড়ে ছাই ওপারের মোল্লারা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তে আরও একটি আলোচনায়। সবার আগে bangladesh, অথচ এই bangladesh এলো কিভাবে, হলো কিভাবে, সেটাই সবার আগে জানে না bangladesh এর মৌলবাদীরা। বিশেষ করে এই নতুন প্রজন্ম, যাদের কিনা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের কালে কোনো অস্তিত্বই ছিল না, ওরাই আবার বড় বড় ডাক দিচ্ছে, প্রশ্ন তুলছে মুক্তিযুদ্ধের উপর। একদিকে যারা bangladesh এর একাত্তরের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করছে, সেই তারাই আবার ব্যান্ড বাজা বাজিয়ে ষোলোই ডিসেম্বর পালন করছে বিজয় দিবস। সত্যি বিস্ময়কর জিনিস। এদিকে বিজয় দিবস যে bangladesh এর পাশাপাশি এপারে ভারতেও পালিত হয়, তা অবশ্য সেপারে শিক্ষিত মূর্খ নয়া প্রজন্ম জানেই না। আর তাই এ বছরেও বিজয় দিবসের দিনে যখন এ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুক্তিযুদ্ধে ভারতের শহীদ সৈনিকদের শ্রদ্ধা জ্ঞাপন করলেন, তখন ওপারের কিছু লোক একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তাদের অভিমত, ভারত নাকি বিজয় দিবসের সম্পূর্ণ ক্রেডিট নিজেই ভোগ করেছে, bangladesh এর নামও উচ্চারণ করেনি। মোদিজি সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেল তথা সাবেক টুইটারে একটি পোস্ট করে লিখেছিলেন, ভারতের শহীদ সৈনিকদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। অর্থাৎ যারা bangladesh এর মুক্তিযুদ্ধে অর্থাৎ বিজয় দিবসে বিজয় দিবসকে আনতে যারা শহীদ হয়েছেন ভারতের সৈনিকরা, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই চলতি বছরের ষোলোই ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি টুইট করেছিলেন এবং ভারতের সেই শহীদ সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। অবশ্য তাতে সেই পোস্টে কোথাও তিনি bangladesh এর নাম সেখানে উল্লেখ করেননি এবং না করাটাই অবশ্য খুবই স্বাভাবিক, কারণ ভারতের সাথে bangladesh এর এই মুহূর্তে যে সম্পর্কের টানাপোড়েন, সেই দিক থেকে যদি লক্ষ্য করা যায় তাহলে bangladesh এর নাম উল্লেখ না করাটাও খুব একটা আশ্চর্যের বিষয় নয়। কিন্তু এটা দেখে এবার bangladesh ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি মোদিজির সেই টুইটকে উত্তর দিচ্ছেন। সেই মোদিজির টুইটের পরিপ্রেক্ষিতে তিনি লিখেছেন যে এটি bangladesh এর মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে bangladesh এর স্বাধীনতার জন্যই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু মোদি দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে bangladesh এর অস্তিত্বই উপেক্ষিত। যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী, এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। এই যে বক্তব্যটি, এই বক্তব্যটি নিজের সামাজিক মাধ্যমে লিখেছেন bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, যার বলা যেতে পারে একাত্তরের যে মুক্তিযুদ্ধ তখন তার কোনো অস্তিত্বই ছিল না। মানে মুক্তিযুদ্ধ নিয়ে তার ঠিক যে জ্ঞান, তার পরিধিটি কতটুকু সেটা একটা সন্দেহজনক বিষয়। কেবলমাত্র নরেন্দ্র মোদীজির পোস্ট দেখেই এদের গা জ্বলে একেবারে খাক হয়ে যাচ্ছে। যেদিন মোদী সরকার বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে প্রকৃত অর্থেই হস্তক্ষেপ করেন, সেদিন এদের অবস্থা কি হবে সেটা কিন্তু ভাবার বিষয়। বাংলাদেশের একটা নীতি, এরা দেশের ঊর্ধ্বে দল, জাত এবং রাজনীতিকে প্রাধান্য দিয়ে থাকে। যে কোনো ক্ষেত্রেই এরা Awami League versus B N P, B N P versus Jamaat, এসবকেই প্রধান পর্যায়ে রাখে। এদের কাছে দেশ কিন্তু প্রধান বিষয় নয়। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির আমলে, কিন্তু সেই বিষয়ের চাইতেও বেশি প্রাধান্য পায় আমাদের দেশ ভারতবর্ষ। এবং সেই যুদ্ধে ভারতের সেই সৈনিকরা যারা শহীদ হয়েছেন, যারা আত্মবলিদান করেছেন, যে কিনা সেই সময় বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে স্বাধীনতা উপহার স্বরূপ প্রেরণ করেছিল। ভারতের সহযোগিতা ছাড়া ইস্ট পাকিস্তান থেকে bangladesh হওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। এই কথাটুকু এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাবতে পারলেও ওপারের বাংলাদেশিরা কিন্তু কোনোভাবেই মানবেন না। কারণ যে দেশে বঙ্গবন্ধুকে অস্বীকার করা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে টেপ লাগিয়ে দেওয়া যায়, সে দেশে শিক্ষা আর জ্ঞানের কতটা অভাব তা বারবার আমাদের বলে বোঝাতে হয় না। মোদিজি যে টুইট করেছেন তাতে তিনি অন্যায় কিন্তু কিছুই বলেননি, কিন্তু ওদের গা পিত্তি জ্বলে যাচ্ছে, কারণ সেখানে বাংলাদেশের কোনো উল্লেখ ছিল না। আর তারা বলছে যে তারা নাকি আন্দোলন জারি রাখবে। ওপারের মানুষদের এখন এছাড়া আর কোনো ট্রাম্প কার্ডও বাকি নেই, তাই যে কোনো ক্ষেত্রে এরা ভারতকে টার্গেট করে নিজেদের ক্ষোভ জাহির করার সুযোগ খুঁজে বেড়াচ্ছে। এবং এই পোস্টের ক্ষেত্রেও খুব সাময়িক, খুব খুব সাধারণ একটা বিষয়কে অসাধারণ বানিয়ে আবারও ভারত বিরোধী বক্তব্য, ভারত বিরোধী লেখনী তাদের প্রকাশ পেতে দেখা যাচ্ছে। যদিও এর পরিধি, এর মেয়াদ কিন্তু বেশি দিন নয়, কারণ bangladesh চারিদিক থেকে যেভাবে ঘিরে গেছে সেটা আমরা বলতেই পারি যে বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা কিন্তু খুবই আশঙ্কার বিষয়। বাংলাদেশের নিজের ভবিষ্যৎই অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়তে চলেছে, অথচ তারা এখনও ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়ে চলেছে, আন্দোলন করে চলেছে এবং এখনও হুঁশিয়ারি দিচ্ছে তারা নাকি আন্দোলন জারি রাখবে। তো এই আন্দোলনের পরিণতি কি হয় সেটা কম বেশ তো আমরা প্রত্যেকেই জানি, তারপরেও নজর থাকবে আমাদের সেদিকেও এবং প্রতিটা আপডেট আমরা চেষ্টা করবো আপনাদের কাছেও তুলে ধরার। এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্টে এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।